বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে পাকিস্তানের বিপক্ষে আসন্ন 3 ম্যাচের টি-২০ সিরিজের সূচি। আগামী 16 জুলাই ঢাকায় পা রাখবে পাকিস্তান ক্রিকেট দল। আর তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে রাজধানীর ঐতিহ্যবাহী মিরপুর শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। 20, 22 ও 24 জুলাই সন্ধ্যা 6টায় মাঠে গড়াবে সিরিজের ম্যাচগুলো। সময় ও ভেন্যু ঠিক করা হয়েছে একদম নির্দিষ্টভাবেই, যাতে ক্রিকেটাররা পর্যাপ্ত বিশ্রাম পায় এবং দর্শকরাও ঘরোয়া পরিবেশে উপভোগ করতে পারে জনপ্রিয় ফরম্যাটের জমজমাট লড়াই। এই সিরিজটি আইসিসির ভবিষ্যৎ সফরসূচি এফটিপি অন্তর্ভুক্ত নয়। সদ্য বিদায়ী বিসিবি সভাপতি ফারুক আহমেদের সময় দুই দেশের ক্রিকেট বোর্ডের মধ্যে আলোচনার ভিত্তিতে বাইলেটারি সিরিজ এর আয়োজন চূড়ান্ত হয়। এফটিপির বাইরে সিরিজ হওয়ায় দুই বোর্ড পারস্পরিক বোঝাপড়াতেই এখানে বড় ভূমিকা রাখছে। ক্রিকেট বিশ্বে যেখানে রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভারত পাকিস্তান মুখোমুখি হয় না, সেখানে বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক বরাবরই শক্তিশালী থাকছে। এবছর শুরুতে ঈদের আগে বাংলাদেশ সফর করেছিল পাকিস্তানে। সেই সফরে 3 ম্যাচে টি-২০ সিরিজে লিটন দাসের নেতৃত্বে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয় টাইগাররা। ফিল সিমন্সের অধীনে বাংলাদেশের পারফরমেন্স ছিল হতাশাজনক। ব্যাটিং বোলিং দুই বিভাগে ছিল দুর্বলতা। ফলে এই সিরিজ বাংলাদেশের জন্য এক ধরনের প্রতিশোধের মঞ্চ বটে। ফিল সিমন্সের কোচিংয়ের দল গঠনে অনেক পরীক্ষা নিরীক্ষাও চললেও কাঙ্ক্ষিত ফল এখনও অধরাই আছে। পাকিস্তান সিরিজে তাই দলের ব্যর্থতা পুষিয়ে নেওয়ার আরও একটি বড় সুযোগ। দলের পারফরমেন্স নিয়েও রয়েছে নানা প্রশ্ন, বিশেষ করে সিনিয়রদের ফর্ম আর নবীনদের ধারাবাহিকতা। সব মিলিয়ে সিরিজ সিমন্সের জন্য একটি লিটমাস টেস্ট হিসাবেই দাঁড়িয়ে থাকবে। 3 ম্যাচের সিরিজকে সামনে রেখে বিসিবি দলে কিছু পরিবর্তন আনারও চিন্তাভাবনা করছে বলে জানা গিয়েছে। বিশেষ করে তরুণদের সুযোগ দিতে আগ্রহী নির্বাচকরা। ঘরোয়া ক্রিকেটে ফর্মে থাকা কয়েকজন ব্যাটার ও পেসার স্কোয়াডে জায়গা পেতে পারেন। অন্যদিকে পাকিস্তানও বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসাবে শক্তিশালী দল পাঠাবে বলেও ধারণা করা হচ্ছে। মিরপুরে 3 ম্যাচেই সন্ধ্যায় হওয়ায় দর্শকদের আগ্রহ থাকবে তুঙ্গে। এমনকি ঈদের আমেজ কাটিয়ে আবারও ক্রিকেটের মনোযোগ দিবে দেশ। ইতিমধ্যেই টিকিটের খোঁজখবর নিতে শুরু করেছেন অনেকেই। নিরাপত্তা ও মাঠের প্রস্তুতিতে জোর দিয়েছে বিসিবি। সিরিজের সম্প্রচার সত্ত্ব ও টিকিটের মূল্য সহ অন্যান্য আনুষ্ঠানিক তথ্য শিগগিরই জানানো হবে বলে জানিয়েছে বোর্ড কর্তৃপক্ষরা। এই সিরিজ শুধু ক্রিকেটের প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং বাংলাদেশের সাম্প্রতিক ব্যর্থতা নিয়েও ঘুরে দাঁড়ানোর বড় সুযোগ। পাকিস্তানের মতো শক্তি প্রতিপক্ষকে হারিয়ে আত্মবিশ্বাস ফিরে পাওয়াটাই হবে টাইগারদের মূল চ্যালেঞ্জ।